আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইন্ডিয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাঝে কিছুদিন আগেও বেশ গলায় গলায় ভাব ছিল। তবে মোদীর বেস্ট ফ্রেন্ড ট্রাম্পের কারণেই বর্তমানে হতাশার সাগরে হাবুডুবু খাচ্ছে ভারত। চলতি বছরের দ্বিতীয় মেয়াদে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর তার জয়গান গাইতে গাইতে দিন রাত এক করে ফেলেছিল মোদীর অন্ধভক্তরা। তবে প্রেসিডেন্ট হিসেবে হোয়াইট হাউসের দায়িত্ব গ্রহণের পর থেকে ট্রাম্প তার আসল রূপ দেখানো শুরু করেন। মার্কিন প্রেসিডেন্টের একের পর এক ভারত বিরোধী সিদ্ধান্ত শুধুমাত্র নরেন্দ্র মোদীকেই নয়, বরং গোটা ভারতকে ভীষণ লজ্জায় ফেলে দিয়েছে। ক্ষমতায় আসার পর ট্রাম্প প্রথমে আঘাত হানেন যুক্তরাষ্ট্রের অবস্থানরত ভারতীয় অভিবাসীদের ওপর। নথিবিহীন ভারতীয় অভিবাসীদের ধরে ধরে তাদের নিজ দেশে পাঠানো শুরু করে তার প্রশাসন। অবৈধ অভিবাসীদের তাদের নিজ দেশে পাঠিয়ে দেওয়াটা সকলের কাছেই তখন স্বাভাবিক মনে হয়েছিল। তবে যখন ভারতীয় অভিবাসীদের হাতে হাতকড়া ও পায়ে বেরি পরিহিত ছবি সামনে আসে, তখন শোরগোল পড়ে যায় গোটা ভারত জুড়ে। ইন্ডিয়ানদের সাথে এমন অমানবিক আচরণের পরপরই ভারতকে ঘিরে ডোনাল্ড ট্রাম্পের প্রকৃত দৃষ্টিভঙ্গি নিয়ে প্রশ্ন ওঠে। এরপর যুক্তরাষ্ট্র সফরে ট্রাম্পের সাথে সাক্ষাৎ করেন নরেন্দ্র মোদী। সেই সাক্ষাৎকারের পর অনেকেই ধরে নিয়েছিল যে ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক হয়তো আবারও নতুন উচ্চতায় পৌঁছাতে চলেছে। তবে কিছুদিন পরেই আরেকবার হাত পা বাঁধা অবস্থায় ভারতীয় অভিবাসীদের ফেরত পাঠিয়ে ভারতের মধুর সম্পর্কে জল ঢেলে দেয় আমেরিকা। ভারতীয়দের উপর ট্রাম্প এতটাই বিরক্ত যে জনপ্রিয় টেক জায়ান্ট অ্যাপেলকে তিনি ভারতে কোনো ফোন তৈরি না করতে সতর্ক করে দেন, যা স্বাভাবিকভাবেই প্রযুক্তি খাতে ভারতের বেকারত্ব বাড়ানোর একটি অংশ। তাছাড়া শেখ হাসিনা পালানোর পর বাংলাদেশের বিরুদ্ধে নানা অপতৎপরতা শুরু করেছিল ভারতীয় মিডিয়াগুলো।
এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ রয়েছে দেখাবো।
নরেন্দ্র মোদীর আমেরিকা সফরকালেও তারা এক সংবাদ সম্মেলনে বাংলাদেশের বিরুদ্ধে ট্রাম্পকে উস্কে দেওয়ার চেষ্টা করেছিল, যদিও দিন শেষে ভারতীয় সাংবাদিকদের বিন্দুমাত্র পাত্তা দেননি মার্কিন প্রেসিডেন্ট। ৫ই আগস্ট সরকার পতনের পর ভারত নানাভাবে শেখ হাসিনার পক্ষ নিলেও যুক্তরাষ্ট্র বরাবরই অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন জানিয়ে ভারতের লেজে পাড়া দিয়েছে। শুধু তাই নয়, চলতি বছরের ভারত পাকিস্তান সংঘাতের সময়েও নিজের প্রিয় বন্ধু নরেন্দ্র মোদীর পক্ষে টু শব্দটুকু পর্যন্ত করেননি ডোনাল্ড ট্রাম্প। যেখানে চীন, তুরস্ক ও আজারবাইজান সরাসরি পাকিস্তানের পক্ষে দাঁড়িয়েছে, সেখানে ভারত আমেরিকার সমর্থন পাওয়ার আশায় শুধুমাত্র সময় অপচয় করেছে। দিন শেষে অবশ্য ডোনাল্ড ট্রাম্প ভারত পাকিস্তান সংঘাত নিয়ে মুখ খোলেন, তবে ভারতের পক্ষ হয়ে নয়, বরং যুদ্ধবিরতির ঘোষণা দিতেই মুখ খুলেছিলেন মার্কিন প্রেসিডেন্ট। সর্বশেষ মোদির দেশের উপর ট্যারিফ হামলা চালিয়ে ডোনাল্ড ট্রাম্প যেন আরও স্পষ্টভাবে বুঝিয়ে দিলেন যে আমেরিকার সাথে বন্ধুত্ব করাটা মুখের কথা নয়। রাশিয়া থেকে সস্তায় তেল কেনার অপরাধে ইন্ডিয়ার ওপর 50% শুল্ক আরোপ করেছে ট্রাম্প প্রশাসন এবং ভবিষ্যতে এই শুল্কের হার আরও বৃদ্ধি পেতে পারে। আমেরিকার এমন শত্রুসুলভ পদক্ষেপের ফলে বর্তমানে চরম উদ্বেগ উৎকণ্ঠায় রয়েছে ভারতের অর্থনীতি। অথচ এই আমেরিকাকে সাথে নিয়ে আঞ্চলিক শক্তি হতে বৈশ্বিক পরাশক্তিতে পরিণত হওয়ার স্বপ্ন দেখেছিলেন ভারতীয় প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী। ট্রাম্পকে বন্ধু বন্ধু ডেকে আকাশ বাতাস কাঁপিয়ে দেওয়ার বিনিময়ে ভারতীয়রা পেয়েছে অপমান, অবজ্ঞা আর শুল্ক। তবে আমেরিকার এমন ঘাড়তারামির পরেও মোদির সাথে ট্রাম্পের বন্ধুত্ব অটুট থাকবে কিনা সেটাই এখন দেখার বিষয়।